যে বাইরের অনুষ্ঠানে আইসো কইছো?
আরে শালা, বাইরের অনুষ্ঠানে আমি আসছি?
কি?
আমি তো তোর জন্য বসে আছি।
ও, বসে আছো?
তুই তো সারাদিন, সারা সন্ধ্যা, সারা সকাল জামিলা সুন্দরীর জন্য ইটুস পিটুস করিস, আমি বুঝি দেখি না?
ও, আমি জমিলার সাথে গেলি সব দোষ। আর এই যে তোমার যে দুইটা বহু আছে,
এই চুপ, চুপ, চুপ।
বিয়া কইরা তুমি যে এত সুখে আছো, আমার মনে হয় বিয়া শাদী করা লাগবে না নাকি?
আরে, তোর বিয়া শাদি দিমু সামনে শীতে।
আর সামনে শীতে বিহা দিবা কথা দিলা, তুমি এরকম কথা প্রতি বছরই দাও, কিন্তু বিহা আমার দাও না। আর বয়স হয়েছে যে তরতর করে চলে গেছে, বুঝতে পারো না তুমি?
তোর বয়স চলে যাচ্ছে?
তো চলে যায় নাকি?
আই, হারকে নানারা বলেন, ওনার বয়স কি চলে যাচ্ছে?
তো যায় না তো কি? যায় না, আমার বয়স চলে গেছে না? নানার দুটা বহু, হার একটাও বহু নাই। তাইলে হইলো?
আচ্ছা, হচ্ছে, হচ্ছে, তোর জন্য তো বসে আছি।
হ্যাঁ।
চল, গিয়ে দেখি বাইরের নানারা ওখানে কি করছে।
আচ্ছা, চলো, দেখি।
চলো, চলো।
তার আগে একটা গান ধরো, তার আগে একটা গান ধরো।
গান গাইতে গাইতে যাই, হ্যাঁ?
আচ্ছা।
এ নানা জলদি করে আইসা, তোকে কত নানা সেখানে, মনের যত কথা আছে সুখী পাইছি কইতে।
নানা হে, নানা হে। থামো, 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 আর ড্যান্স দিও না, একটু থামো।
কেনে, কেনে?
এত ড্যান্স দিলে তখন পড়ে যাবে, তোমাকে কে ধরবে?
আরে, তোর নানি ধরবে।
নানি ধরবে? এটা নানি আছে যে তুমি নানিকে ধরতে কইবে?
আরে, কত নানি আসবে তখন।
আচ্ছা নানা, এই যে শুনো, এই যে নানা নানিরা এঠে যত উপস্থিত আছে, এই নানা নানির একটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্য লিয়ে আইছে। তুমি কি জানো কি উদ্দেশ্য?
কি উদ্দেশ্যে আইছে এরা? এরা খাবে, গাইবে, শুবে, নাচবে, চলে যাবে।
ও, তোমার দুটা বউ আছে তো, তুমি সারাদিন ওইগুলাই করো, নাচো, গানো, ফুসুর ফুসুর করো, আর তোমার কোনো কাজ নাই।
আচ্ছা, তোর হচ্ছেটা কি?
আচ্ছা, হ্যাঁ, কিছুই তো হয়নি, আমি ঠিক কথাই তো কহছি, তুমি উল্টা পাল্টা কথা কইছো। আমি কইনু একটা ভালো কথা যে নানা নানির উদ্দেশ্য আছে, তুমি ফের কইছো গাইবে, ঘুরবে, ফিরবে, এগুলা ফের কেমন কথা কইছো তুমি?
তাহলে কত হেরা কি জন্য আসছে?
এই যে বাইরের নানা নানিরাকে দেখতে পেয়েছো, এর একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য কিরকম? এই যে স্লোগান।
উদ্দেশ্য?
উদ্দেশ্য আছে একটা। উদ্দেশ্যটা কি জানো?
হ্যাঁ।
উদ্দেশ্য হচ্ছে এরা হেলথ ফর অল, হামার ফর নানি লিয়া কাজ করে।
ওই শালা, তুই কি বলিস রে? হামার ফর নানি?
তাইলে কি?
আমার বউকে তুই নিবার চাস? তোকে তো বললুম শীতকালে বিয়ে দিব।
তো কি, আমি ভুল কি কয়েছি? হেলথ ফর অল আর হামার ফর নানি তো কয়।
আরে শালা, তুই তো দেখে আমার চেয়েও মূর্খ, আমি তো কোনোদিন স্কুলেই যাই নাই, তবু তো শুনছি।
হ্যাঁ।
Health for all, hunger for none.
O, hunger for none হবে কইছো?
শালা।
ওই একই কথা।
শালা, তোর সাথে তো থাকাই যায় না।
না, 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 শোনো, যাইও না, যাইবে শেষ করে যাও।
তুই মান সম্মানটা ওখানে ডুবাইস না কিন্তু।
আচ্ছা, ডুবাবো না, হাঙ্গার ফর নানই হ্যাঁ, হাঙ্গার ফর নানই কহবো, আইসো, তুমি আইসো।
বলছি তো কহছি। আচ্ছা, ঠিক তো?
আইসো, আইসো।
চল।
আইসো, চলে যাইও না। আচ্ছা, এই যে হাঙ্গার ফর নান, এই কথাটা কেনা কহে জানো তুমি?
জানবো কি করে বলতো?
তুমি মূর্খ
আমি তো যাই নাই, আমি তো পড়িও নাই, স্কুলেও যাই নাই।
আচ্ছা। আচ্ছা, এই যে তুমি মূর্খ মানুষ, তুমি স্কুলে যাওনি, সারাদিন নানির
আরে শালা, তুই বারবার এই স্যারদের সামনে, এই আমার নানাদের সামনে তুই বারবার আমাকে মূর্খ বলছিস।
তো মূর্খ কহবো না তো কি কহবো তোমাকে? তুমি হাঙ্গার ফর নান এ কথার অর্থ যদি না জানো, তোমাকে কি কহবো? তুমি তো সারাদিন ওই নানকে পিছে পিছে ঘুরেই তুমি জীবনটা কাটিয়ে দিয়েছো। তোমার জীবনে আগে পিছে কিছু আছে?
না, তুই বল, বল, বুঝছি।
আচ্ছা।
তুই আমার কান খুলবি এখানে।
এই যে এই নানা নানিরা যে আছে সবাই, এই হাঙ্গার ফর নানের কথা যেটা, এর অর্থ হচ্ছে পৃথিবীতে কোনো মানুষ না খেয়া থাকবে না, একটা মানুষও না খেয়া থাকবে না, ওই লেগে এরা কইছে হাঙ্গার ফর নান।
হ্যাঁ। আচ্ছা।
বুঝতে পেরেছো?
বুঝছি, বুঝছি।
একটা মানুষও যেন না খেয়া থাকে, এরকম যেন না হয়, ওই লেগে কইছে হাঙ্গার ফর নান।
আচ্ছা, বুঝছি। তারপর?
তারপর মনে করো যে এই যে বায়ার বাংলাদেশ আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো এই বায়ার বাংলাদেশের হাঙ্গার ফর নানের ভূমিকাটা কি? তুই কি জানিস এটা?
তোমাকে যে আমি মূর্খ কহছি।
আবার শালা তো।
ওরে বাপরে, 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 মাইরা দেখতে পাচ্ছেন, এ নানারা আপনারা দেখতে পাচ্ছেন, হার নানা হার পাছার উপরে মাইরা ফুলিয়া ফেল দিলে, লাঠি কেনটাও ভেঙে দিয়েছে। আপনারা এর বিচার করবেন না জি?
তুই তো বিয়া করার
এর বিচার করিয়েন, আপনার উপরে ছেড়ে দিন। আচ্ছা, এই যে নানা কইছে যে বায়ার বাংলাদেশ এ কি কাজ করবে হাঙ্গার ফর নান লিয়া, বুঝে না, মূর্খ মানুষ, আমি বুঝিয়ে দিছি। শোনো নানা, হার কথা শুনো ভালো করে।
হ্যাঁ, হ্যাঁ, কও।
এই যে বায়ারের ভালো ভালো কীটনাশক আছে, হ্যাঁ। এই যে মনে করো ভায়াগো, সলোমন, ফেনোসকুইকের মতন কীটনাশক কৃষক ব্যবহার করে ভালো ফল পায়, তাইলে যদি রোগ পোকা যদি না থাকে, তাহলে ভালো ফলন হবে না?
হ্যাঁ, হ্যাঁ, ফলন বেশি হবে।
তো বেশি ফলন হলে বেশি মানুষ খেতে পারবে না?
বেশি হবে।
হ্যাঁ, ব্যবসাও ভালো হবে।
ব্যবসা ভালো।
আর একটা কথা নানা, এই যে খালি কীটনাশক লয়, ভালো ভালো ছত্রাকনাশক আছে না?
আছে।
এই যে শ্যামল স্যার এতক্ষণ কি বুঝাইলে?
হ্যাঁ, পরিচয়।
নাটিভো লিয়া, লুনা লিয়া, এই যে অ্যান্ট্রাকলের বয়স 60 বছর, তো ফলিকুরের মতন এত ভালো প্রোডাক্ট আছে, এগুলা ব্যবহার করলে রোগ থাকে না।
হ্যাঁ।
তো রোগ আর পোকা যদি না থাকে, তাহলে তো ভালো ফসল হবে, এটা জানা কথা নয়?
ঠিক তো।
আপনারা কি কহেন জি নানা, ঠিক আছে না? রোগ আর পোকা না থাকলে তো ভালো ফলন হবে, বেশি ফলন হলে বেশি মানুষে খাবে না?
আচ্ছা, এখন আর একটা কথা আছে, খালি রোগ আর পোকা তো গেল, ভালো বিছন হওয়া লাগবে না? ভালো বিছন হলে ভালো ফসল।
হেই।
তো বায়ারের আছে দেশ সেরা না বিশ্ব সেরা ভালো বীজ?
এই, এই, বীজও পাওয়া যায়?
তো বায়ারের বীজ পাওয়া যায় না? এতক্ষণ কি শুনলে? চারটা ধানের জাত এতক্ষণ কি কহে এগুলা কোনো।
তো ভুট্টার কথা বলছে, ধানের কথা বলছে।
হ্যাঁ।
আবার বীজও হয়?
তো হয় না? ধানের চারটা জাতের নাম শুনলে তুমি, ভুট্টার বীজের নাম শুনলে দুই তিন রকম, সবজির দেখলে তুমি বীজের কথা।
আচ্ছা, আচ্ছা।
তো তুমি একটা জিনিস কি জানো না যে ভালো বীজে ভালো ফলন, এই স্লোগানটা তুমি শুনোনি?
আচ্ছা।
ও, তুমি শুনবে কেন খেরে, তুমি মূর্খ মানুষ।
এই শুন, শুন।
হ্যাঁ।
ভালো বীজে ভালো ফলন হয়।
হ্যাঁ।
এই হের লাগে তো তোর নানি থেকে তো।
তুমি ফের উল্টা দিকে চলে গেছো। কোন দিকে? আমি কেন ফসলের দিকে, তুমি খালি আপাড়া অন্য দিকে চলে গেছো। তোমার তো হুঁশ দিশা কিছু নাই। আচ্ছা নানা, এই যে ডিলার নানারা যে আসছে, এই ডিলার নানারা কেন আসছে কহ তো?
<laughs> আবার একই প্রশ্ন?
তো কি করব?
আমি তবে বুঝে গেছি।
কি?
এই ডিলার নানারা আসছে Hunger for None, Health for All, এই কাজের জন্য তাদেরকে এই 3 মাসে কি করতে হবে, সেটার জন্য।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
সত্যি?
এরকমই তো আমি একটু ভেঙে কহি, তুমি যদি অনুমতি দাও তাহলে কহবো। কি জি নানারা, কহবো? শুনো, এই যে নানারা আসছে না, সব নানারা আসছে, কেমন হাসি হাসি মুখ, এতক্ষণ মনে হচ্ছিল মন মরা হয়েছিল, আর যেমনি নানির কথা কয়েছি তেমনি চাঙ্গা হয়ে গেছে সব কটা, দেখতে পাচ্ছ কেমন হাসছে। তাহলে এই নানার ঘে যে আগা দিকে 3 মাস আছে না, একটা ভালো সিজন আসছে, তো হাঙ্গার ফর নানকে যদি সফল করতে হয় তাহলে বেশি বেশি কৃষকের কাছে যেতে হবে না? বেশি বেশি কৃষকের কাছে যেতে হবে না?
হ্যাঁ, হ্যাঁ।
হারা কহি যে পাট খাটার কাছে যাইতে হবে, ধান লাগায় ওই পাট খাটার কাছে। তো বেশি বেশি পাট খাটার কাছে যাইতে হলে কার মাধ্যমে তুমি যাবে? এই নানারা তো নিয়ে যাবে।
ও, আচ্ছা।
এই নানারা লিয়ে যাবে না?
আচ্ছা, আচ্ছা।
তো এই নানারা যদি লিয়ে যায় বেশি বেশি এই কৃষকের কাছে, তাহলে বেশি বেশি কৃষকের কাছে যদি হাঁকে বায়ারের এই কীটনাশক ছত্রাকনাশক বীজ যায়, তাহলে বেশি ফলন হলো না?
বেশি ফলন হবে।
তাহলে বেশি ফলন যদি হয়, বেশি বেশি কীটনাশক যায়, তারপরে হচ্ছে বীজ যায়, তাহলে ব্যবসা ওটাও ভালো হলো কি না?
ব্যবসা বেশি হবে।
তো আগামী যে 3 মাসের যে একটা প্ল্যান করছে এই নানারা, তাহলে ওইটা সফল হলো না?
নানারা কি ওই প্ল্যান করছে?
কি জি নানারা, তোমরা কি কহো, প্ল্যান করনি? জোরে করে কহো তো, হার নানাকে শুনিয়ে দাও তো, শালাকে শোনাও। করেছো না করনি? হয়নি? আরো জোরে।
তোমরা কি রাজি? কেনে ওর কাছ থেকে শুনবো না? সবাই মিলে কাজ না করলে কি হবে নাকি? কি সবাই মিলে না করলে হবে জি? এই যে আমার ডিলার নানারা আছে, তারপরে এই যে CCM নানারা আছে, এই যে সাহান সেলিম স্যার নানা, হাফিজ নানা, মসিউর নানা, আরিফ নানারা যে আছে, এরা মিলে ঝিলে সবাই মিলে না করলে কি হবে?
হ্যাঁ।
কইছো হবে?
চল তাহলে যাই আজকে।
তো গানটা কইবে না?
কোন গানটা?
এই যে আমি যে গানটা লাস্টে লিখেছি, এই গানটা শুনে দাও।
তাই?
নানিকে লিয়া লও, এত আশা করিও না। নানিকে লিয়া লও।
জামিলা সুন্দরী?
হ্যাঁ, না, না, জমিলা সুন্দরী লয়, জমিলা বা।
আচ্ছা, হ্যাঁ, গা, তো গান গাই। আমরা গান গাইতে গাইতে নাচতে নাচতে যাই।
আচ্ছা।
বিদায় নে আগে।
বিদায় নিয়ে নিবো এত তাড়াতাড়ি? গানটা গেহে যায়।
আরে বিদায় নে, এরা তো ডান্স দেখবে এখন।
আমরা সবাই করব কাজ ক্ষুধা মুক্তির জন্য, বায়ার যেন হয়ে উঠে ভালোবাসার পাত্র। না না হে, আমরা সবাই করব কাজ ক্ষুধা মুক্তির জন্য, বায়ার যেন হয়ে উঠে ভালোবাসার পাত্র। না না হে। আসসালামু আলাইকুম।